আজ ভাইয়ের প্রথম ফাইনাল পরীক্ষা, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম। ঘুম থেকে উঠেই যে কাজটাতে আমি সবচেয়ে বেশি দেরি করে ফেলি, রান্না, সে রান্না করতেই শুরু করলাম। আসলেই পরীক্ষার দিন সব কিছু দেরি হলে কেমন জানি একটা লাগে, সেই কারণে ভাবলাম আজ আর কোনো দেরি করব না। তাই সবার প্রথমে রান্না চাপিয়ে তারপর আমি বাসনগুলো ধুতে গেছি। আমি জানি মা থাকলেও ভাইয়ের জন্য সবার প্রথমে রান্না করতো, তারপর বাকি কাজগুলো করতো। তবে আমাকে শুধু রান্নাই নয়, ভাইকেও পড়াতে হবে। ভাইকে ডেকে উঠিয়ে তারপর আমি রান্নাঘরে এলাম। এদিকে দেখি মানি একটা ব্যাগ পাঠিয়েছিল। এই ব্যাগের মধ্যে সমস্ত সবজি রয়েছে। বেশ ভালোই হলো, ভাইয়ের পরীক্ষার সময় আমাকেও কিছু বাজার করতে হতো, আর মানি আমাকে অনেক কিছুই বাজারে পাঠিয়েছে। এখানে দেখি নতুন আলুও পাঠিয়েছে। যাই হোক, এখন আর ভাবতে বসলে হবে না যে কি রান্না করব। পরীক্ষার সময় তো হালকা খাবার রান্না করতে হয়। একদিকে তো ভাত চাপিয়ে দিয়েছি, অন্যদিকে ভাইকে যখন পড়তে বললাম, ভাই বলছে, দাদা তুমি পড়িয়ে দেবে না? আমি বললাম, তুই একা একা গিয়ে পড়, যেটা বেঁধে যাবে, যেটা বুঝতে পারবি না, আমাকে ডাক দিবি, আমি দৌড়ে গিয়ে বুঝিয়ে আসবো। আসলে আমাকে শুধু রান্নাবান্না করলেই হবে না, ভাইকেও পড়াতে হবে। তবে রান্নাবান্নার দিকটাতেও আমাকে দেখতে হবে। সেই কারণে একদিকে ভাই পড়ছে, একদিকে আমি রান্না করছি, আর মাঝে মাঝে ভাই যখন ডাকছে তখন আমি দৌড়ে গিয়ে বুঝিয়ে আসছি। আসলে সারা বছর যতই পড়া হোক না কেন, পরীক্ষার দুটো দিন আগে থেকে পরীক্ষার দিন পর্যন্ত এই পড়াটাই আসল পড়া। সারা বছর পড়ে যখন পরীক্ষার সময় দু ঘন্টার মধ্যে সারা বছর কি পড়েছি তার পরীক্ষা দিতে হয়, তেমন পরীক্ষার আগে সমস্ত সিলেবাসটা ভালোভাবে সম্পূর্ণ করতে হয়, না হলে পরীক্ষাটাই যেন কেমন হয়ে যায়। তাই ভাবছিলাম আমি হাতে ধরেই ভাইকে সেই সম্পূর্ণ সিলেবাসটাই পড়িয়ে দেব। রান্না শেষ করে ভাইকেও সবটা রিভিশন দিয়ে দিলাম, তবে একটু দেরি হয়ে গেছে। রান্না তো সব শেষ করে ফেলেছিলাম সময়ের আগে, তবে ভাইকে রিভিশন দিতে দিতে সময়ের ঘড়ি একদম দেখা হয়নি। তাই আমি ভাইকে বললাম একটু তাড়াতাড়ি করে খেয়ে নে। আর রান্না করলাম ডাল ভাত এবং বেগুন ভাজা। মাকেও ভীষণ অনুভব করছিলাম। আসলে এখন যদি মা থাকতো, মা রান্নার দিকটা দেখতো আর আমি ভাইকে পড়াতাম, তাহলে কোনো ব্যস্ততার মধ্যে পড়তেই হতো না। আমাদের দুজনের যেহেতু একটু ঠান্ডা লেগেছে, তাই আমি ভাইকে এখন স্নান করানোর আগে মাথায় ভালো করে সর্ষের তেল দিয়ে তারপর বলি স্নান করে আসতে। তারপর ভাই দৌড়ে গিয়ে স্নান করে আসলো এবং আমি ভাইকে খুব তাড়াতাড়ি করে সব কিছু গুছিয়ে দিলাম। তারপর আমি ভাইকে বললাম মাকে প্রণাম করে মায়ের কাছ থেকে একটু আশীর্বাদ নিয়ে নে। আর বললাম গতকাল মায়ের চরণে যে পেনটা দিয়ে রেখেছিলাম সেটা নিয়ে নে ভাই, আর ভালোভাবে পরীক্ষা দিবি, প্রশ্নের দাগ নম্বর ঠিকমতো দিবি। আসলে ছোট মানুষ, ওরা একটা ভুল করে ফেলে, পরীক্ষা দিতে গিয়ে এর ওর সঙ্গে কথা বলতে গিয়ে সময় নষ্ট করে ফেলে। সব কিছু রেডি হতে হতে ঘড়িতে তখন দশটা ছেচল্লিশ। রাস্তায় গিয়েও একটাও গাড়ি নেই, তাই নিরুপায় হয়ে আমি ভাইকে স্কুলে পৌঁছে দিয়ে গেলাম। সঙ্গে আর একটা ভাইও ফেসে গেছিল একদম ওদের।